আকাশ ফাটিয়ে আর্তনাদ করে tenida বললে,
আমি মঙ্গল গ্রহে এখন যেতে চাই না, যাওয়ার কোনো দরকার দেখছি না।
ক্যাবলা বললে,
তবুও যেতে হচ্ছে, যাওয়াই তো ভালো tenida. তুমি বোধহয় প্রথম মানুষ যে মঙ্গল গ্রহে যাচ্ছ। আমাদের পটলডাঙা কত বড় গৌরব সেটা ভেবে দেখো।
চুলোয় যাক পটলডাঙা।
আজকে আপনারা শুনবেন এক খুব মজাদার গল্প, narayan gangopadhyay এর লেখা tenida ও তার ঢাউস ঘুড়ি। চাটুজ্যেদের রোয়াকে বসে tenida বললে,
ডুয়েল অফ গ্র্যান্ডি মেফিস্টোফেলিস, ইয়াক ইয়াক।
আমি আশ্চর্য হয়ে বললুম, তার মানে কি? tenida টকটক করে আমার মাথার ওপর দুটো টোকা মারল, বললে,
তোর মগজভর্তি খালি শুকনো ঘুঁটে, তুই এসব বুঝবি নি, এ হচ্ছে ফরাসি ভাষা।
আমার ভারী অপমান বোধ হলো। ফরাসি ভাষা জালিয়াতির জায়গা পাওনি, তুমি ফরাসি ভাষা কি করে জানলে?
আমি সব জানি।
বটে, আমি চটে গেলুম। আমিও তাহলে জার্মান ভাষা জানি।
জার্মান ভাষা?
tenida নাক কুঁচকে বললে,
বলতো।
আমি তক্ষুনি বললুম, হিটলার, নাৎসি, বার্লিন, কটাকট। হাবুল সেন বসে বসে বেলের আঠা দিয়ে এক মনে একটা ছেঁড়া ঘুঁটিতে পট্টি লাগাচ্ছিল। এইবার মুখ তুলে ঢাকাই ভাষায় বললেন,
হ, কি জার্মান ভাষাটাই কইলে রে পেলা। খবরের কাগজের কতগুলি নাম তার লগে একটা কটাকট জুড়াইয়া দিয়া খুব ওস্তাদি করতাছস। আমি একটা ভাষা কমু, ক দেখি। মেকুরে হুড়ুম খাইয়া হৈক্কর করেছে, এইটার মানে কি?
tenida ঘাবড়ে গিয়ে বললে,
সে আবার কি রে, মাদাগাস্কারের ভাষা বলছিস বুঝি?
মাদাগাস্কার না হাতি?
বিজয় গর্বে হেসে হাবুল বললে,
মেকুর কিনা বিড়াল, হুড়ুম খাইয়া কিনা মুড়ি খাইয়া, হৈক্কর করেছে মানে এঁটো করেছে।
হেরে গিয়ে tenida ভীষণ বিরক্ত হলো।
রাখ বাবু, তোর হুড়ুম দুরুম শুনে আক্কেল গুড়ুম হয়ে যায়। এর চাইতে পেলার জার্মান কটাকট ঢের ভালো।
বলতে বলতে ক্যাবলা এসে হাজির। চোখ প্রায় অর্ধেকটা বুজে খুব মন দিয়ে কি যেন চিবুচ্ছে। দেখেই tenida র চোখ দুটো জুলজুল করে উঠল।
এই খাচ্ছিস কি রে?
আরো দরদ দিয়ে চিবুতে চিবুতে কাবলা বললে,
চুইংগাম।
চুইংগাম?
tenida মুখ বিচ্ছিরি করে বললে,
দুনিয়ার এত খাবার জিনিস থাকতে শেষে রবার চিবোচ্ছিস বসে বসে। এরপরে জুতোর শুকতলা খাবি, এই তোকে বলে দিলুম। ছ্যা!
চুইংগাম থাক, কাল যে বিশ্বকর্মা পুজো সেটা খেয়াল নেই বুঝি?
খেয়াল থাকবে না কেন, সেই জন্যই তো বলছিলুম ডিলা গ্র্যান্ডি মেসেজ টু ফিলিস।
ক্যাবলা পট করে বললে, মেফিস্টোফিলিস মানে শয়তান।
শয়তান? থাম থাম, বেশি পণ্ডিতি করিসনি। সব সময় এই ক্যাবলাটা মাস্টারি করতে আসে। কাল যখন মেফিস্টোফিলিস ইয়াক ইয়াক করে আকাশে উড়বে তখন টের পাবি।
তার মানে?
তার মানে? আমরা সমস্বরে জিজ্ঞাসা করলুম।
মানে? মানে জানবি পরে, এখন বল দেখি কাল বিশ্বকর্মা পুজোয় কিরকম আয়োজন হলো তোদের?
আমি বললুম, আমি দু ডজন ঘুড়ি কিনেছি। হাবুল বললে,
আমি তিন ডজন।
ক্যাবলা চুইংগাম চিবুতে চিবুতে বললে,
আমি একটাও একটাও কিনিনি। তোদের ঘুড়িগুলো কাটা গেলে আমি সেইগুলো ধরে ওড়াবো।
tenida মিটমিট করে হেসে বললে,
হয়েছে, বোঝা গেছে তোদের দৌড়। আর আমি কি ওড়াবো জানিস? আমি এই টেনি শর্মা,
tenida খাড়া নাকটাকে খাড়ার মতো উঁচু করে নিজের বুকে দুটো টোকা মেরে বললে,
আমি যা ওড়াবো তা আকাশে বোঁ বোঁ করে উড়বে, গোঁ গোঁ করে এরোপ্লেনের মতো ডাক ছাড়বে। হুম, ডিলা গ্র্যান্ডি।
বাকিটা ক্যাবলা আর বলতে দিলে না, ফস করে বললে,
ঢাউস ঘুড়ি বানিয়েছ বুঝি?
বানিয়েছো বুঝি?
tenida রেগে ভেঙচে বললে,
তুই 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 আগে থেকে বলে দিলি কেন? তোকে আমি বলতে বারণ করিনি?
ক্যাবলা আশ্চর্য হয়ে বললে,
তুমি তুমি আমাকে ঢাউস ঘুড়ির কথা বললেই বা কখন, বারণই বা করলে কবে? আমি তো নিজেই ভেবে বললুম।
কেন ভাবলি?
tenida রকে একটা কিল মেরে উ করে উঠল।
বলি আগ বাড়িয়ে তোকে এসব ভাবতে বলেছে কে রে? পেলা ভাবিনি, হাবলা ভাবিনি, তুই কেন ভাবতে গেলি?
হাবুল সেন বললে,
হ, ক্যাবলারই দোষ। এত ভাইবা ভাইবা শেষে একদিনও কবি হইব।
আমি মাথা নেড়ে বললুম, হুঁ, কবি হওয়া খুব খারাপ। আমার পিস্তুত ভাই ফুচকা একবার কবি হয়েছিল, দিন রাত কবিতা লিখত। একদিন রামধন ধোপার খাতায় কবিতা করে লিখল, পাঁচখানা ধুতি সাতখানা শাড়ি, এসব হিসাবে হইবা কিবা, এ জগতে জীব কত ব্যথা পায়, তাই ভাবি আমি রাত্রি দিবা। রামধনের ওই বৃদ্ধ গাধা মনটি তাহার বড়ই সাদা, সে বেচারা তার পিঠেতে চাপায় কত শাড়ি ধুতি প্যান্ট লইয়া যায়। মন দুঃখে খালি বোঝা টেনে ফেরে গাধা, একখানা ধুতি প্যান্ট পরিতে না পায়। tenida বললে,
আহা হা, বেশ লিখেছিল তো, শুনে চোখে জল চলে আসে।
হাবুল মাথা নেড়ে বলল,
হ, খুব করুণ।
কবিতাটা পড়ে আমার খুব কষ্ট হয়েছিল, কিন্তু পিসিমা ধোপার হিসেবের খাতায় এইসব দেখে ভীষণ রেগে গেল। রেগে গিয়ে হাতের কাছে আর কিছু না পেয়ে একটা চাল কুমড়ো নিয়ে ফুচকাটাকে তাড়া করলো, ঠিক যেন গদা হাতে নিয়ে শাড়ি পরা ভীম দৌড়াচ্ছে।
তোর পিসিমার কথা ছেড়ে দে, ভারী বেরসিক। কিন্তু কি প্যাথেটিক কবিতা যে সোনালি পেলা, মনটা একেবারে মজে গেল। ইস, সত্যিই তো, গাধা কত ধুতি প্যান্ট শাড়ি টেনে নিয়ে যায়, কিন্তু একখানা পরিতে না পায়।
বলে tenida উদাস হয়ে দূরের একটা শালপাতায় ঠোঙার দিকে তাকিয়ে রইল। সান্ত্বনা দিয়ে হাবুল বললে,
মন খারাপ কইরা আর করবা কি, এই রকমই হয়। দেখো না, গোবর হইল গিয়া গরুর নিজের জিনিস, অন্য লোকে তাই দিয়া ঘুইটা দেয়, গরু একখানা ঘুইটা দিতে পারে না।
দাঁত খেঁচিয়ে tenida বললে,
দিলে তো মাটি করে, এমন একটা ভাবের জিনিস ধাঁ করে তার ভেতরে গোবর আর ঘুঁটে নিয়ে এলো। নে ওঠ এখন, ঢাউস গুড়ি দেখবি চল। ডিলা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস ইয়াক ইয়াক।
বলতে বলতে আমরা যখন গড়ের মাঠে পৌঁছালুম তখন সবে সকাল হচ্ছে। চৌরঙ্গির এদিকে সূর্য উঠছে আর গঙ্গার দিকটা লালে লাল হয়ে গিয়েছে। দিব্যি ঝিরঝির করে হাওয়া দিচ্ছে, কখনো কখনো বাতাসটা বেশ জোরালো, চারিদিকে নতুন ঘাসে যেন ঢেউ খেলছে। সত্যি বলছি, আমি পটল ডাঙার পেলারাম, পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাই। আমারই ফুচুদার মতো কবি হতে ইচ্ছে হলো। তখন যে সুর করে গাইতে শুরু করেছি, রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা ওই, সে আমি নিজেই জানি নে। হঠাৎ মাথার ওপর কটাৎ করে গাঁটটা মারল tenida.
এই সেরেছে, এটা যে আবার গান গায়।
তাই বলে তুমি আমার মাথার ওপর তাল দেবে নাকি?
তাল বলে তাল, আবার যদি চামচিকের মতো চিচি করবি তাহলে তোর পিঠে গোটা কয়েক ঝাঁপতাল বসিয়ে দেবো, সে বলে দিচ্ছি। এসেছি ঘুড়ি ওড়াতে, উনি আবার সুর ধরেছেন।
আমার মনটা বেজায় বিগড়ে গেল। খামোকা সকালবেলায় নিরীহ ব্রাহ্মণ সন্তানের মাথায় গাঁটটা মারলে। মনে মনে অভিশাপ দিয়ে বললুম, হে ভগবান, তুমি ওড়বার আগেই একটা খোঁচা টোচা দিয়ে tenida র ঢাউস বুড়ির ঢাউস পেটটা ফাঁসিয়ে দাও, ওকে বেশ করে আক্কেল পাইয়ে দাও একবার।
ভগবান বোধহয় সকালে দাঁতন করতে করতে গড়ের মাঠে বেড়াতে বেরিয়েছিলেন। আমার প্রার্থনা যে এমন করে তার কানে যাবে তা কে জানতো। ওদিকে বিরাট ঢাউসকে আকাশে ওড়বার চেষ্টা চলছে তখন। tenida দড়ির মস্ত লাইটটা ধরে আছে, আর হাবুল সেন হাঁপাতে হাঁপাতে প্রকাণ্ড ঢাউসটাকে ওপরে তুলে দিচ্ছে, কিন্তু ঢাউস উঠছে না, ধপাত করে নিচে পড়ে যাচ্ছে। tenida বেজার হয়ে বললে,
এ কেমন ঢাউস রে, উঠছে না যে?
হ, এইখান উড়ব না, এইটার থিক্কা মনুমেন্ট উড়ান সহজ।
শুনে আমার যে কি ভালো লাগলো, খামোকা ব্রাহ্মণের চাঁদিতে গাঁটটা মারা। যতই পটল দিয়ে শিঙি মাছের ঝোল খায়, ব্রহ্মতেজ যাবে কোথায়? ও ঘুড়ি আর উঠছে না, দেখে নিও। খালি ক্যাবলা মিটমিট করে হাসলো, বললে,
ওড়াতে জানলে সব ঘুড়ি ওড়ে।
ওড়ে নাকি?
tenida দাঁত খিচিয়ে বললে,
তবে দে না উড়িয়ে।
তোমার ঘুড়ি তুমি ওড়াবে, আমি ওসবের মধ্যে নেই, তবে বুদ্ধিটা বাতলা দিতে পারি। অত নিচ থেকে অত বড় ঘুড়ি ওড়ে? ওপর থেকে ছাড়লে তবে তো হাওয়া পাবে। ওই বট গাছটার ডাল দেখছো, ওখানে উঠে ঘুড়িটা ছেড়ে দাও। ডালটা অনেকখানি এদিকে বেরিয়ে এসেছে, ঘুড়ি গাছে আটকাবে না, ঠিক বোঁ করে উড়ে যাবে আকাশে।
ঠিক এ কথাটা আমি তো ভাবতে যাচ্ছিলুম, তুই আগে থেকে ভাবলি কেন রে? ভারী বার বেড়েছে না, তোকে পানিশমেন্ট দিলুম, যা গাছে ওঠ।
বারে, লোকের ভালো করলে বুঝি এমনই হয়।
দাঁত খিচিয়ে tenida বললে,
তোকে ভালো করতে কে বলেছিল শুনি? দুনিয়ার কারোর ভালো করছিস কি মরেছিস? যা গাছে ওঠ।
যদি কাঠ পিঁপড়ে কামড়ায়?
কামড়াবে, আমাদের বেশ ভালোই লাগবে।
যদি ঘুড়ি ছিঁড়ে যায়?
তো কান ছিড়বো, যা ওঠ বলছি।
কি আর করে, যেতেই হলো ক্যাবলাকে। যাওয়ার সময় বললে,
ঘুড়ির দড়িটা ওই গোল পোস্টে বেঁধে দিও tenida, অত বড় ঢাউস খুব জোর টান দেবে কিন্তু।
tenida নাক কুঁচকে মুখটা হালুয়ার মতো করে বলল,
যা যা, বেশি বকিস নি, ঘুড়ি উড়িয়ে উড়িয়ে বুড়ো হয়ে গেলুম, তুই এসেছিস ওস্তাদি করতে, নিজের কাজ কর।
বহুত আচ্ছা।
হু হু করে হাওয়া বইছে তখন। ডালের ডগায় উঠে ক্যাবলা ঢাউসকে ছেড়ে দিলে, সঙ্গে সঙ্গে গোঁ গোঁ করে ডাক ছেড়ে সেই পেল্লায় ঢাউস আকাশে উঠল। tenida র ওপর সব রাগ ভুলে গিয়ে মুগ্ধ হয়ে চেয়ে আছে। কি চমৎকার যে দেখাচ্ছে ঢাউসকে। মাথার দুধারে দুটো পতাকা যেন বিজয় গর্বে পথ পথ উড়ছে, গোঁ গোঁ আওয়াজ তুলে ঘুড়ির ওপরে উঠে যাচ্ছে। tenida চেঁচিয়ে উঠল,
টি
কিন্তু আচমকা tenida র চেঁচানি বন্ধ হয়ে গেল আর হাউমাউ করে ডাক ছাড়ল হাবুল,
গেল গেল গেল।
কে গেল? কোথায় গেল? কে আর যাবে? অমন করে কেই বা যেতে পারে tenida ছাড়া। তাকিয়ে দেখে আমার চোখ চড়াত করে কপালে উঠে গেল। কপালে বললে ঠিক হয় না, সোজা ব্রহ্মতালুতে। শুধু ঢাউস ওড়েনি, সেই সঙ্গে tenida ও উড়ছে। জালিয়াতি করে লাটাই ধরে রেখেছিল হাতে। বাঘা ঢাউসের টানে সোজা হাত দশেক উড়ে গেছে ওপরে। এক লাফে গাছ থেকে নেমে পড়ল ক্যাবলা। বললে, পাকড়ো পাকড়ো পাকড়ো। কিন্তু কে আর পাকড়ায়? ততক্ষণে tenida পনেরো হাত ওপরে। সেখান থেকে আর আর্তনাদ শোনা যাচ্ছে,
হাবুল রে, পেলা রে, ক্যাবলা রে।
আমরা তিনজন একসঙ্গে চেঁচিয়ে উঠলুম,
ছেড়ে দাও লাটাইটা, ছেড়ে দাও লাটাই, ছেড়ে দাও।
tenida কাঁউ কাঁউ করে বললে,
পড়ে যে হাত পা ভাঙবে।
হাবুল বললে,
তবে আর কি করবা, উইরা যাও।
ঢাউস তখন আরো ওপরে উঠেছে। জোরালো পূবের হাওয়ায় সোজা পশ্চিম মুখ ছুটেছে গোঁ গোঁ করতে করতে। আর জালের সঙ্গে মাকড়সা যেমন করে ঝোলে তেমনই করে মহাশূন্যে ঝুলতে ঝুলতে চলেছে tenida. পিছনে পিছনে আমরাও ছুটলুম। সে কি দৃশ্য, তোমরা কোনো রোমাঞ্চকর সিনেমাতেও তা দেখোনি। ওপর থেকে তারস্বরে tenida বললে,
কোথায় উড়ে যাচ্ছি বলতো?
ছুটতে ছুটতে আমরাও বললুম,
গঙ্গার দিকে।
ত্রিশূন্য থেকে tenida কেউ কেউ করে বললে,
গঙ্গায় পড়বো নাকি?
হাওড়া স্টেশনেও যাইতে পারো,
আমি বললুম,
বর্ধমানেও নিয়ে যেতে পারে।
বর্ধমান
বলতে বলতে শূন্যে একটা ডিগবাজি খেয়ে গেল tenida. ক্যাবলা বললে,
দিল্লি গেলেই বা আপত্তি কি, সোজা কুতুব মিনারের চূড়ায় নামিয়ে দেবে এখন।
tenida তখন প্রায় পঁচিশ হাত ওপরে। সেখান থেকে গোঙাতে গোঙাতে বললে,
এই যে আরো উড়ছে, দিল্লি গিয়ে থামবে তো। ঠিক বলেছিস।
আমি ভরসা দিয়ে বললুম, না থামলেই বা ভাবনা কি, হয়তো মঙ্গল গ্রহেও গিয়ে যেতে পারো।
মঙ্গল গ্রহ?
আকাশ ফাটিয়ে আর্তনাদ করে tenida বললে,
আমি মঙ্গল গ্রহে এখন যেতে চাই না, যাওয়ার কোনো দরকার দেখছি না।
ক্যাবলা বললে,
তবুও যেতে হচ্ছে, যাওয়াই তো ভালো tenida. তুমি বোধহয় প্রথম মানুষ যে মঙ্গল গ্রহে যাচ্ছ। আমাদের পটলডাঙা কত বড় গৌরব সেটা ভেবে দেখো।
চুলোয় যাক পটল ডাঙা, আমি
কিন্তু tenida আর বলতে পারল না। তক্ষুনি শূন্যে আরো একটা ডিগবাজি খেলো। খেয়েই আবার কাউ কাউ করে বললে,
ঘুরপাক খাচ্ছি যে, আমি মোটেই ঘুরতে চাচ্ছি না, তবু বো বো করে ঘুরে যাচ্ছি।
ঘুড়ি তখন ক্যালকাটা গ্রাউন্ডের কাছাকাছি। আমরা সামনে পিছনে ছুটছি। ছুটতে ছুটতে আমি বললুম, ওরকম ঘুরতে হয়, ওকে মধ্যাকর্ষণ বলে, সায়েন্সে পড়নি? অনেক ওপর থেকে tenida যেন কি বললে, আমরা শুনতে পেলুম না। কেবল কাউ কাউ করে খানিকটা আওয়াজ আকাশ থেকে ভেসে এলো। কিন্তু ওদিকে ঢাউস যত গঙ্গার দিকে এগোচ্ছে তত হাওয়ার জোরও বাড়ছে। পিছনে ছুটে আমরা আর কুলিয়ে উঠতে পারছি না। tenida উড়ছে আর ডিগবাজি খাচ্ছে, ডিগবাজি খাচ্ছে আর উঠছে। স্ট্র্যান্ড রোড এসে পড়লো, ঘুড়ির সামনে ছুটে চলেছে, এখনই গঙ্গার ওপর চলে যাবে। আমাদের লিডার যে সত্যিই গঙ্গা পেরিয়ে বর্ধমান হয়ে দিল্লি ছাড়িয়ে মঙ্গল গ্রহেই চলল। আমরা যে অনাথ হয়ে গেলুম। আকাশ থেকে tenida আবার আর্তস্বরে বললে,
সত্যি বলছি, আমি মঙ্গল গ্রহে যেতে চাই না, কিছুতেই যেতে চাই না।
আমরা এইবারে এক বাক্যে বললুম, না, তুমি যেও না।
কিন্তু নিয়ে যাচ্ছে যে।
তাহলে তাড়াতাড়ি ফিরে এসো,
ক্যাবলা জানিয়ে দিলে।
আর পৌঁছেই একটা চিঠি লিখো।
আমি আরো মনে করিয়ে দিলুম, চিঠি লেখার খুব দরকার। tenida বোধ হয় বলতে যাচ্ছিল নিশ্চয়ই চিঠি লিখবে, কিন্তু পুরোটা আর বলতে পারলে না। একবার কাউ কাউ করে উঠেই কক করে থেমে গেল। আমরা দেখলুম ঢাউস গোঁত্তা খাচ্ছে, কিন্তু সে কি গোঁত্তা! মাথা নিচু করে বোঁ বোঁ শব্দে নামছে তো নামছেই, নামতে নামতে একেবারে ঝপাস করে সোজা গঙ্গায়। মঙ্গল গ্রহ আর গেল না, মত বদলে পাতালের দিকে রওনা হলো। আর tenida, tenida কোথায়? সে কি ঘুড়ির সঙ্গে গঙ্গায় নামলো? না, গঙ্গায় নামেনি, tenida আটকে আছে, আটকে আছে আউটরাম ঘাটের একটা মস্ত গাছের মগডালে। আর বেজায় ঘাবড়ে গিয়ে একদল কাক কা কা করে tenida র চারপাশে চক্কর দিচ্ছে। ছুটতে ছুটতে আমরা গাছতলায় এসে হাজির হলুম। কেবল আমরাই নয়, চারিদিক থেকে তখন প্রায় শ দুই লোক জড়ো হয়েছে সেখানে। পোর্ট কমিশনের খালাসি, নৌকার মাঝি, দুটো সাহেব, তিনটে মেম, Oh my God, what's that বলেই একটা মেম ভিমড়ি গেল। কিন্তু তখন আর মেমের দিকে কে তাকায়? আমি চেঁচিয়ে বললুম,
tenida, তাহলে মঙ্গল গ্রহে গেলে না শেষ পর্যন্ত?
tenida ঢাউস ঘুড়ির মতো গোঁ গোঁ করে আওয়াজ করে বললে,
কাকে ঠোকরাচ্ছে?
নেমে এসো তাহলে।
পারছি না। ওফ, কাকে মাথা ফুটো করে দিল রে পেলা।
পোর্ট কমিশনারের একজন কুলি তক্ষুনি ফায়ার ব্রিগেডে টেলিফোন করতে ছুটল। ওরাই এসে মই বেয়ে নামিয়ে আনবে। চাটুজ্যেদের রকে বসে আমি বললুম, ডিলা গ্র্যান্ডি। সারা গায়ে আইডিন মাখানো tenida কাতরস্বরে বললে,
থাক, ও আর বলিসনি, তার চাইতে একটা করুণ কিছু বল। আর ফুচুদার লেখা রামধনের ওই বৃদ্ধ গাধার কবিতাটাই শোনা। ভারী প্যাথেটিক, ভারী প্যাথেটিক।
এই ছিল আজকের গল্প। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের প্রতিটি মতামত আর আপনাদের ভালোবাসা আমাকে আরও নতুন গল্প বলতে অনুপ্রাণিত করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ তাহলে আসি।